যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবিরের প্রবেশাধিকার ছিল না, যে বিশ্ববিদ্যালয় সবসময় দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে, প্রগতিশীলতার পক্ষে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আজ নিয়ন্ত্রণ করে ছাত্রশিবির। ডাকসু নির্বাচন, যেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছেন মতিয়া চৌধুরীর মতো মহীয়সীরা, সেই ডাকসুতে আজ সাদিককায়েম নারী অধিকারের কথা বলে ভোট চায়। এর থেকে দুর্ভাগ্য, এর থেকে বেদনার আর কি হতে পারে বলুন? এবারে ডাকসু নির্বাচন প্যানেলে অনেক কিছু হচ্ছে। এত ঘটনার ঘন ঘটা আমি অন্তত কোনো ডাকসুনির্বাচন তো দূর, সম্ভবত আমি কোনো সাধারণ নির্বাচনেও দেখিনি। কোন এক প্রার্থী তিনি আরবি ভাষায় প্রচারণা চালাচ্ছেন শিক্ষার্থীদের মধ্যে। আরেকজন প্রার্থী তিনি নিজেকে জ্বালাময়ী জালাল বলে ঘোষণা দিয়েছিলেন, তিনি তার রুমমেটকে ছুরিকাঘাত করে এখন কারাগারে। আর বাকি যারা আছেন তারা এক একজন এক এক রকমের নীতি নিয়ে কাজ করছেন, তাদের এক একজনের এক এক রকম উদ্দেশ্য আছে, কিন্তু সব উদ্দেশ্য গিয়ে একটা বিন্দুতে মিশছে, যেই বিন্দুটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই। এবারে ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেলের নাম হলো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিবির না এসব নাম খুব ভালোবাসে, শিক্ষার্থী জোট, বৈষম্য বিরোধী, সাধারণ ছাত্রছাত্রী, ক্ষুব্ধ ছাত্রছাত্রী, এইসব। কিন্তু তাদের সবচেয়ে প্রিয় ক্যামোফ্লেজের নাম কি জানেন? ঠিকই বলেছেন, ছাত্রলীগ। আচ্ছা, যাই হোক, এবারে ডাকসু নির্বাচনে শিবির তার ছদ্মবেশের ধারাবাহিকতা বজায় রেখারও বিভিন্নভাবে এসেছে। তার সেখানে পুরোপুরি যাবার আগে আপনাদের সামনে আজকে আমি বসার আগে ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারীদের বেশ কিছু নির্বাচনী প্রচারণা দেখলাম। দেখে মনে হলো এসবের পেছনে বেশ বড় অঙ্কের অর্থ প্রয়োজন। সেই অর্থ আসলে আসছে কোত্থেকে? জামাত শিবিরের অর্থের উৎস নিয়ে আমি এত বেশি চিন্তিত নই। তাদের সাথে দেখা করার জন্য যুক্তরাষ্ট্রের চিফ অফ স্টাফ অপেক্ষা করে থাকেন। তাদের আমির কানাডা যাবে বলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের দূতাবাসে চিঠি পাঠায়। তো তাদের জন্য টাকা পয়সা আসলে কোনো ব্যাপারই না। দেখলাম বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ বা গণতান্ত্রিকছাত্রসংসদ, তাদের ভিপি প্রার্থী আব্দুল কাদের তাদের অর্থের উৎস সম্পর্কে জানাচ্ছেন, তারা নাকি টিউশনি টাকা খরচ করে নির্বাচন করছেন। এখন এই টিউশনি টাকা দিয়ে চলা নামের বস্তুটা কিন্তু আমরা আগে শুনেছি। টিউশনি টাকা দিয়ে চলা ছাত্ররা, সমন্বয়কেরা এক বছরের মধ্যে নতুন গাড়ি করেছেন, বাড়ি করেছেন, করেছেন আরো বহু কিছু। শুধু তারাই নন, তাদের যারা এপিএস এরা আছেন তারাও এক বছরের মধ্যে টিউশনি করে করে শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। এখন এই টিউশনির টাকা মানে হলো এখানে ডিপ স্টেট টাকা ঢালছে, এখানে টেন্ডারবাজি বা অন্য কোনো আর্থিক দুর্নীতি হচ্ছে। আবার এই আব্দুল কাদেরকেই চড়ে চড়ে মাসতুতো ভাই বলে সমর্থন জানিয়েছে আরেক টিউশনি করে চলা দল মোহাম্মদ ইউনূসের কিশোর গ্যাং, জামাতের সি টিম, এনসিপি। এনসিপির মব ভায়োলেন্স, এনসিপির আর্থিক দুর্নীতি, এইসব নিয়ে কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, আপনারা সবই জানেন ও বোঝেন। আমি যেটা বুঝলাম, জামাত শিবির আসলে যেরকম এনসিপির মাদার অর্গানাইজেশন, এইসব বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ আর গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা আসলে শিবিরেরই প্রার্থী। শিবির এবার আটঘাট বেঁধে নেমেছে, যে কোনো মূল্যে তারা ডাকসু হস্তগত করতে চায়। আরেকজন খুবই ইন্টারেস্টিং প্রার্থী হলেন প্রতিরোধপর্ষদ প্যানেলের জিএস প্রার্থী, তথাকথিত প্রগতিশীলদের পোস্টার বয় মেঘমল্লারবসু। তিনি কদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত বিরোধী স্লোগান দিয়ে বেশ একটু নাম কামিয়েছিলেন, কিন্তু তার প্রগতিশীল ভক্তরা প্রায়ই ভুলে যান যে এই মেঘমল্লারবসু জামাত শিবিরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন আন্দোলন করেছেন, তাদের মিত্র হয়ে কাজ করেছেন। যেই লোক নিজের প্রয়োজনে জামাতের সহযোগী হতে দ্বিধা করেন না, এর পক্ষে আপনারা দাঁড়ান কি করে? আর মেঘমল্লারবসু সম্পর্কে যেই বিষয়টা আমাকে সবচেয়ে বেশি পীড়িত করে, সেটা হলো ৫ই অগাস্ট ২০২৪ থেকে বাংলাদেশের হিন্দুদের ওপর যেই ভয়াবহ মাত্রার নির্যাতন শুরু হয়েছে, মেঘমল্লারবসু তখন তাকে বলেছিলেন এইসব নির্যাতনের খবর নাকি সত্যি নয়, এসব নাকি ভারতের প্রপাগান্ডা। যেই কথা জামাত শিবির বলে আসছে, মুহাম্মদ ইউনূস বলে আসছেন, সেই একই কথার প্রতিধ্বনি করেছিলেন মেঘমল্লার। এবং মেঘমল্লার মতো মানুষদের সহযোগিতা পেয়ে হিন্দুদের ওপর যে নির্যাতন শুরু হয়েছিল, সেটা এখন রূপ নিয়েছে সংখ্যালঘুদের ওপর চলা গণহত্যায়। এই লোককে বিশ্বাস হয় আপনাদের? আর কদিন আগে তিনি একটু আশ্চর্য কথা বললেন, তিনি নাকি অসুস্থ, প্রচার প্রচারণা চালাতে পারেননি। সরাসরি বলেননি, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছেন যে তাকে ভোট দেয়া না দেয়া নিয়ে যেন কোনো দুশ্চিন্তা করা না হয়। এইসব ঘটনা না আমরা আগে দেখেছি যে নির্বাচনের শেষ পর্যায়ে কোনো আর্থিক সুবিধা বা অন্য কোনো সুবিধা পাবার আশায় এই যে এরকম একটু আমার কথা না ভাবলেও চলবে, আপনারা অন্যদের কথা ভাবুন, এরকমের কথা বলা। আমি বলছি না যে মেঘমল্লারও এমন করেছেন বা এরকম কোনো কারণে করছেন, শুধু বললাম যে এরকম ঘটনা আগে ঘটেছে। আরেকজন প্রার্থীর সাথে আমি পরিচয় করিয়ে দিতে চাই। তিনি সারাক্ষণ নিজেকে নিরপরাধ প্রমাণ করতে ব্যস্ত থাকেন এবং সেটা তিনি করেন সব সুযোগ সুবিধা সব নেবার পরে। তার নাম হলো উমামাফাতেমা। জুলাই ষড়যন্ত্রের সময় যিনি ছাত্রশিবিরের সবচেয়ে বড় মিত্রদের একজন ছিলেন বা এখনো আছেন। তার রাজনৈতিক ক্যারিয়ার মানে হলো জামাত শিবিরের সহযোগী হওয়া আর আওয়ামী লীগ এলে আমাদের কি হবে এই সব নাকি কান্না কেটে মানুষের সহানুভূতি কুড়ানো।
তাকে যদি আপনারা ছাত্র সংসদের দায়িত্ব দিতে চান, আমার কিছু বলার নেই, আপনাদের বিশ্ববিদ্যালয়, আপনাদের ছাত্র সংসদ, সিদ্ধান্ত আপনাদের। তবে তার ম্যানিফেস্টো দেখে আমার আসলে বিরক্ত হতে হতে না হাসি চলে এলো। তিনি নাকি নারী বান্ধব বিশ্ববিদ্যালয় করবেন। এই সেই উমামাফাতেমা যিনি জাতিসংঘের মহাসচিবের কাছে সায়মা ওয়াজেদ পুতুল কেন জাতিসংঘে কাজ করছেন এটা নিয়ে নাকি কান্না কেঁদেছিলেন। এখন সায়মা ওয়াজেদ পুতুলের মতো একটা স্বনির্ভর, আন্তর্জাতিকভাবে স্বনামধন্য একটা নারীর যাত্রাকে যেই ভদ্র মহিলা আটকে দিতে চান, তিনি নাকি নারী বান্ধব ক্যাম্পাসের জন্য কাজ করবেন। প্লিজ, ঘোড়ায় শুনলে হাসবো। তারপর এবারে নির্বাচনে যেটা হচ্ছে, 40,000 ভোটের মধ্যে প্রায় 48% হলো নারী ভোটার। তাই সব প্রার্থী নারী কার্ডটা খুব বুদ্ধিমানের সাথে খেলছেন, বুদ্ধি দিয়ে খেলছেন। আপনারা উমামানা ছাত্রদল বা শিবিরের প্রার্থীদের নারী সম্পর্কিত প্রতিশ্রুতিগুলো দেখুন, মনে হবে আমেরিকান দূতাবাসের তৈরি করে দেয়া। এদের সাথে আমেরিকান, পাকিস্তানি, ফরাসি দূতাবাসের প্রেম নিয়ে কিছু বলছি না, যাই হোক। তাদের ম্যানিফেস্টোতে আছে ছাত্রীদের জন্য মাতৃত্বকালীন ছুটি, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার, নারী শিক্ষার্থীদের আবাসিক সমস্যার সমাধান, তাদের জন্য নাকি হলে ফেরার সময় বাড়ানো হবে কি নেই সেখানে। একটা নিখুঁত পলিটিক্যালি কারেক্ট ম্যানিফেস্টো, একটা ম্যাটিকুলাসলি প্ল্যান্ড ম্যানিফেস্টো। কিন্তু কেউ কি তাদের একবারও প্রশ্ন করেছেন? নারী ভোট টানার জন্য এত কিছু, কিন্তু নারী প্রার্থী এত কম কেন? ডাকসুতে এবারে নির্বাচন হবে 28টি পদে, প্রার্থী হলেন 471 জন। তাদের মধ্যে নারী প্রার্থী সব মিলিয়ে আছেন মাত্র 62 জন। ভিপি পদে যেখানে 45 জন পুরুষ ছাত্র প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে নারী প্রার্থী আছেন 5 জন। জিএস পদে যেখানে 19 জন পুরুষ প্রার্থী আছেন, সেখানে নারী প্রার্থী কতজন আছে জানেন? একজন। আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, তাদের কাছে কি জিনিসটা অস্বাভাবিক মনে হয় না? আমার কাছে তো হয়। এখন তথাকথিত জুলাই আন্দোলনে এই মেয়েরা কিন্তু ছিল সবার সামনে। তারপর তারা কোথায় চলে গেল? নারী প্রার্থী এত কম কেন জানেন? কারণ গত জুলাই ষড়যন্ত্রের পরে নারী অধিকার বলে আসলে কিছু নেই। যা আছে তা হলো নারী নির্যাতন এবং অব্যাহত নারী নিপীড়ন। তাই নারীরা যেমন নির্বাচনে আসতে ভয় পায়, দলগুলো তেমনি দাবিয়ে রাখতে চায় নারীকে। এই জন্যই আলী হোসেন নামে শিবিরের এক সদস্য নারী প্রার্থীর বিরুদ্ধে গণধর্ষণের পদযাত্রা করার মতো কথা বলতে পারেন, সাহস দেখাতে পারেন।
এবারের ডাকসু নির্বাচন জামাত শিবিরের জন্য একটা অ্যাসিড টেস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় নির্বাচনের আগে শুধু জনপ্রিয়তা যাচাই নয়, তারা ঢাকা সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় নিজের নিয়ন্ত্রণে নিতে চায়। আর তারা জানে ঢাকা বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের আত্মার একটা অংশ। তারা জানে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে ছাত্ররা, সবার আগে গুলির সামনে, কামানের সামনে বুক পেতে দিয়েছে শিক্ষার্থীরা। এদেরকেই নিয়ন্ত্রণ করতে চায় জামাতশিবির। আগামী নির্বাচনে বিশ্ববিদ্যালয় পড়ুয়া বা কাছাকাছি বয়সীদের 33% ভোট আছে। ডাকসুতে যদি জামাতশিবির জিতে আসতে পারে, সেই 33 ভাগকে প্ররোচিত করা তাদের জন্য অনেক রকম ভাবে সহজ হয়ে যাবে। জামাতের লক্ষ্য হলো ঠিক এই জিনিসটা করা। আপনারা খেয়াল করে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষক, মুক্তিযুদ্ধের পক্ষে শিক্ষকদের কি করে মামলা দিয়ে, জেলে ভরে কিংবা বরখাস্ত করে ফ্যাসিবাদের দোসর নাম দিয়ে কি করে অদৃশ্য করে রাখা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে পুরো প্রশাসন জামাত শিবিরের দখলে। এখন ছাত্র সংসদকেও যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে শিবিরের বাইরে আর কিছু থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কি জামাত শিবিরের এই ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হতে চান? জামাত শিবিরের মুক্তিযুদ্ধ বিষয়ক প্রার্থী মেয়েটি, নাম বোধহয় জুমা বা এরকম কিছু, সে কদিন আগে চিৎকার করে বলল রাজাকারদের নাকি ফাঁসি দেওয়া হয়েছে ভারতের ষড়যন্ত্রে। এই মেয়েটি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী ভোটারেরা কি জানেন শিবিরের আসল নাম ইসলামী ছাত্র সংঘ, যা ১৯৭১ সালে ২ লক্ষ নারীকে ধর্ষণের জন্য পাকিস্তানি বাহিনীর অন্যতম সহযোগী ছিল? ইসলামী ছাত্র সংঘের সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে তুলে নিয়ে আসতো মেয়েদের। সেই মেয়েদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, আজকে আপনারা যে বয়সী আছেন সেই বয়সী। তারা তুলে নিয়ে আসতো তাদের সহপাঠীদের আর তুলে দিত পাকিস্তানি সেনাদের হাতে, তাদের গুরু, তাদের রাজনৈতিক আদর্শ রাজাকার আলবদর আল শামসদের হাতে। এই কদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হেনস্থাকারী কর্মীকে মব করে ফুলের মালা দিয়ে জেল থেকে ছুটি নিয়ে এসেছেন শিবিরের সদস্যরা। আপনারা সত্যি সত্যি বিশ্বাস করেন এরা কাজ করবে নারী শিক্ষার্থীদের জন্য? ক্ষমতা পাওয়া মাত্র এরা বন্দি করবে আপনাদের, নির্যাতন করবে আপনাদের, শিক্ষা, পেশা, স্বাভাবিক জীবন সবকিছুকে জঙ্গিবাদের মোড়কে মোড়াবে তারা। এরপরেও আপনারা তাদেরকে ভোট দিতে চান?
আমি দেখলাম সর্বমিত্র চাকমা নামের একজন আদিবাসী ছাত্র শিবিরের প্রার্থী হয়ে লড়ছেন। তিনি কি জানেন জামাতশিবিরের সহোদর জিয়াউর রহমান কি করে সেটেলার পাঠিয়ে পার্বত্য চট্টগ্রামকে সারা জীবনের জন্য আদিবাসীদের জন্য একটা নরক বানিয়ে রেখে গেছেন? আদিবাসী ভোটারেরা আবার কি তাকে ভোট দিতে চান? নারী বলুন, পুরুষ বলুন, যারা শিক্ষার্থীরা আছেন, আপনারা যেই ধর্মেরই হন না কেন, রাজনীতির যেই বিশ্বাসেরই হন না কেন, ডাকসুর নীতিমালায় যেখানে আছে মুক্তিযুদ্ধ বিরোধী কেউ ডাকসু নির্বাচনে অংশ নিতে পারবে না, সেখানে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অস্তিত্ব অস্বীকার করা দলটি নির্বাচনে দাঁড়াচ্ছে। আপনারা অপরাজেয় বাংলার উত্তরাধিকারী, আপনারা সেই দলটাকে জিততে দেবেন? এই যে সাদিককায়েম, এই যে ফরহাদ, এরা এতই ধূর্ত, এতই কদর্য যে এরা নিজেদের পরিচয়েও রাজনীতি করত না, করত ছাত্রলীগের পরিচয়ে নিজেদেরকে লুকিয়ে। ছাত্রলীগের কর্মী হয়ে, নেতা হয়ে এরা সব রকমের সুবিধা নিয়েছে, অত্যাচার করেছে সাধারণ ছাত্রদেরকে, কলুষিত করেছে ছাত্রলীগের নাম। আজকে এরা যখন বলে এরা গণরুম কালচার বন্ধ করবে, এরা সাধারণ শিক্ষার্থীদের নিপীড়ন এবং তাদের ওপর হওয়া নির্যাতনের বিপক্ষে দাঁড়াবে, আপনারা কি করে এদেরকে বিশ্বাস করবেন? এটা তো গিরগিটি থেকেও বেশি রং বদলায়। ভুলে যাবেন না কি বিশাল কি বিশাল অহংকারের জায়গা আছে আপনাদের। আপনাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছে ৫২-তে। যে বিশ্ববিদ্যালয়ে আপনাদের পদচারণা, সেই বিশ্ববিদ্যালয়ের নেতারা বাংলাদেশের পতাকা উড়িয়েছেন পাকিস্তানি শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে। ২৫শে মার্চে পাকিস্তান যেই কয়টা জায়গা সবার প্রথমে আক্রমণ করেছিল তার মধ্যে একটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো। কারণ তারা জানতো ঢাকা বিশ্ববিদ্যালয়কে হত্যা করতে পারলে বাংলাদেশের হৃদয়টাকে রক্তাক্ত করা যায়। এখনো তারা তাই জানে বলে আপনাদের নিয়ন্ত্রণ করতে চায় যে কোনো মূল্যে। আপনারা কি তাদের জিততে দেবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীরা? রাউফুন বসুনিয়াকে নিয়ে লেখা একটা কবিতা আছে। সেই রাউফুনবসুনিয়া যিনি দীপালি, কাঞ্চন তাদেরই উত্তরসূরি, তাদেরই সহচর, সেই রাউফুনবসুনিয়া, তাকে নিয়ে লেখা একটা কবিতা হলো, তোমার মৃত্যুতে পৃথিবীর তিন ভাগ জল হয়ে গেছে অশ্রু, রাজপথ হয়েছে সাহসী মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীরা, আপনারা রাজপথ হবেন নাকি ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ বীরাঙ্গনা আর ১ কোটি শরণার্থীর দীর্ঘশ্বাস হবেন?
সেই সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব আপনার, আপনাদের, আপনাদের ওপরে আমি Rana Meher ভরসা রাখলাম। ভালো থাকবেন, জয় বাংলা।